আলহামদুলিল্লাহ, আমাদের ছাদ বাগানের গাছ, গাছের সৌন্দর্য এবং গাছের ফসল, শাকসবজি, কাঁচামরিচ, পেয়ারা গাছ, বিভিন্ন জাতের পেয়ারা গাছ, কাঁচামরিচ, শাক, কচু গাছ, কুমড়ো গাছ, বেগুন গাছ, বেগুন ধরে আছে, লাল পেয়ারা গাছ, পেঁপে গাছ, পুঁই শাক, আম গাছ, পেঁপে গাছের ফুল। আলহামদুলিল্লাহ, তিন তিনটি আম গাছে ধরেছিল এবং খাওয়া হয়েছে। এ হলো ছাদ বাগানের সুন্দর দৃশ্য এবং ফসল।